Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. আজকে ব্লগটা শুরু করলাম সন্ধেবেলা থেকে। তো দেখো এখন মাম্মাম যাবে কম্পিউটার ক্লাসে, ও রেডি হয়ে নিয়েছে। আর ওকে একটু বর্নভিটা দিয়ে দিলাম, ওই বর্নভিটাটা খেয়েই আর কি যাবে। তো বৃষ্টি তো অনেকই হচ্ছে, মানে এখন একটু কমেছে, সেই কারণেই ওকে পাঠাচ্ছি, কারণ ওর আবার ইনস্টিটিউটে লেভেল 1-এর এক্সাম আছে, তো সেই জন্যই। তো এখন অভি ওকে দিতে যাচ্ছে, আসার সময় বললাম যে একটু চপ টপ যা হোক নিয়ে এসো। আর অভি ঘেমে গেছে দেখো, যতই বৃষ্টি হোক ঘামে ঘাম কিন্তু মানে যেরকম হওয়ার সেরকমই একদমই হয়ে যাচ্ছে। তো এখন মামাম গেল, যতক্ষণ ও আর কি ক্লাস প্রায় 1-1.5 ঘন্টা মতন করায়। তো দেখো মুড়ি নেই, মুড়ি আবার এখন অভি আনতে চলে গেল। যে আসার সময় যদি বলে দিতাম তাহলেই হয়ে যেত। চপটা নিয়ে এলো, মুড়িটাও নিয়ে আসতে পারতো। তো এখানে দেখো চপও নিয়েছি, চানাচুর নিয়েছি, আর ভেজিটেবিল চপও নিয়েছি, আর এখানে হচ্ছে নিয়েছি কাঁচা পেঁয়াজ, একটু লঙ্কা। আর আমি না তেল দিয়ে একদমই মুড়ি মাখিয়ে খাই না, একদমই ভালো লাগে না। তো যাই হোক মুড়িটা এখন খাওয়া শুরু করি, কেননা মোটামুটি এখন ঘড়িতে 7:30 মতন বাজছে। কারণ মাম্মাম প্রায় 8:30 8:45টায় ওর মিস ফোন করলে অভি গিয়ে আবার ওকে নিয়ে আসবে। এখন একটু বৃষ্টিটা ধরেছে, এখন বৃষ্টিটা খুব একটা বাইরে পড়ছে না। তো মানে বৃষ্টির সময় এরকম চপ বেগুনি মুড়ি খেতে কি না ভালো লাগে, তাই না? তো অনেক কথা বলছিল, শুনতে শুনতেই আর কি দুজন মিলে মুড়িটা খাচ্ছিলাম। এখন মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমার রয়েছে আরও কিছু কাজ, তার মধ্যে মামামও নিশ্চয়ই চলেও আসবে। তো দেখো মামাম চলে এসছে, আর ঝেপে চলে এসছে আবার বাইরে বৃষ্টিটা। তো যাই হোক, মিওমোড় থেকে একটা পেস্ট্রি নিয়ে এসছে, এই যে কাঁচা আমের, এটা নতুন মনে হচ্ছে বেরিয়েছে, কারণ এটা আমরা খাইনি এখনও পর্যন্ত। তো ওর এখন শরীরটা খুব একটা ভালো নেই বলে যাই দিচ্ছি ওর খুব একটা ভালো লাগছে না, দেখো মুখটা কেমন করে আছে যার জন্য। আর আমি মেশিনে আজকে অনেক কিছুই কাচার জন্য দিয়েছিলাম, দেখো সবই কাচা কমপ্লিট হয়ে গেছে। এইগুলোকে এখন মেলতে হবে। একটা সুবিধা আছে, মানে বৃষ্টিকালে মানে বর্ষাকালে ওয়াশিং মেশিন যাদের আছে, আমার যেমন এটা একদম প্রায় ড্রাই হয়েই আসে, মানে একটু ফ্যানের তলায় দিলেই না সবই শুকিয়ে যায়। আর দেখো এই যে বালিশের কাভারগুলো, এগুলো প্রায় শুকিয়েই গেছে। তো এইগুলো এখন সব মেলে দিচ্ছি। কভারগুলো, বিছনার চাদরগুলো হচ্ছে আমি ডাবল করে আর কি এই দড়িতে দিয়ে দিচ্ছি, তাহলেই হয়তো একটু হাওয়া লাগলে শুকিয়ে যাবে। ওই প্যান্টগুলোও দিয়ে দিচ্ছি, যেরকম পাচ্ছি যেমন তেমন দিলে মোটামুটি শুকিয়েই যাবে। সকালবেলা যদি একটু রোদ্দুর হয় তাহলে একটু দেওয়া যাবে, মনে তো হয় না রোদ্দুর হবে, যদি হয় তখন নয় দেখা যাবে। তো আমার ঘরের মোটামুটি দুটো আমি এই টাইমটায় মানে এই বর্ষাকালটায় দুটো দড়ি আমি আটকে রাখি, কেননা না দড়ি লাগিয়ে রাখলে না এইগুলো কোথায় মেলবো বলে খুব অসুবিধা হয়। আর দেখো এটা নেক্সট ডে মানে পরের দিন সকাল, দেখো কত জোরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মানে সারা রাত বৃষ্টি হয়েছে। মাম্মাম যখন চলে এলো কম্পিউটার ক্লাস থেকে, তখন থেকে বৃষ্টি এরকমভাবে অঝোরে হয়ে যাচ্ছে। আর দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু জল জমে না, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে জলও জমে গেছে। আর কত মাছ খেয়াল করলে দেখতে পাবে, দেখো কত মাছ এখানে জলের মধ্যে রয়েছে।
দারুণ লাগছে বেশ দেখতে। তো যাই হোক, অভি একটু নিয়ে এসছে আজকে সকালবেলার Breakfast, কচুরি আর আলুর দম। এটাই এখন আমরা খেয়ে নেবো। মাম্মাম তো এগুলো কিছুই খাবে না, ওর জন্য বলেছিলাম একটু কাঁচকলা নিয়ে আসতে, তো কাঁচকলা পেঁপে নিয়ে এসছে, ওগুলো দিয়ে একটু ঝোল করবো, কারণ আজকে হচ্ছে শনিবার, শনিবার আমরা একটু নিরামিষই খাই, সেই জন্য তো অভিকে দিয়ে দিলাম খেতে। ওই বললো এইটা খেয়ে আজকে আর কি দোকানেও যাবে। তো আমি এখন বিছনা বিছনা ঝাড়ার কাজ শুরু করে দিয়েছি। মোটামুটি এখন ঘড়িতে বেজে গেছে 10টা। অভি জাস্ট বেরোলো, কারণ এখন একটু বৃষ্টিটা আবার কমেছে বলেই আবার বেরিয়ে গেল। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি এখানে সয়াবিন করবো আজকে একটু। সয়াবিনগুলো আমি সেদ্ধ করবো না, সয়াবিনগুলো আমি একটু মানে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো যতক্ষণ না ওই আলুগুলো ভাজা হয়। একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে যখন আরেকবার কড়াইতে যখন একদম ফাইনালি দেবো তখন আরেকবার ধুয়ে জলগুলো ভালো করে চেপে নিলেই হয়ে যায়, আর সেদ্ধ করার কোনো কাজেই লাগে না। তো এখানে দেখো আমি যেগুলো কাটাকুটি করব সেগুলো নিয়ে চলে এসেছি। এখানে দেখো আগেই একটাই আর বলেছিলাম আমি কাঁচকলা আনতে, কারণ কাঁচকলা আমাদের বাড়িতে খুব একটা খাওয়া দাওয়া হয় না, তো একটাই আনতে বলেছিলাম, একটাই ও নিয়ে এসছে। এটা আলু পেঁপে আর কাঁচকলা দিয়ে একটু কালো জিরে দিয়ে ঝোল করব পাতলা করে মামামের জন্য। একটু ওর পটিও হচ্ছে সেই জন্য মনে হয় পেটটা একটু গরমও হয়ে গেছে। তো এগুলো মোটামুটি কাটাকুটির কাজ মিটিয়ে গেলে এবার রান্নাটা বসিয়ে দেবো ঝটপট করে যাতে হয়ে যায়। আর আকাশ তো অসম্ভব পরিমাণ ডাকছে। তো এগুলোকে আমি একদম সরু সরু করে কেটে নেবো যাতে সেদ্ধ হতে খুব একটা লেট না হয়, কারণ একটু কাঁচকলা সেদ্ধ হতে একটু তো মোটামুটি টাইম লাগে, সেই জন্য। তো কাঁচকলা কাটা কমপ্লিট হয়ে গেছে, আর পেঁপেটা এবার কেটে নেব। তো পেঁপেটাকে আমি চেষ্টা করলাম যে এই পিলার দিয়ে কাটার, কিন্তু পেঁপেটা কাটতে খুব একটু অসুবিধা হচ্ছে, কারণ খুব স্লিপ করছে হাত থেকে, ওই জন্য ভাবলাম বটি দিয়েই কেটে নেবো। তাই জন্য আলুগুলো আগেই ফটাফট করে কেটে নিচ্ছি, কারণ এখন ঘড়িতে বেজে গেছে 11:10 মতন। কেননা একটু স্নান টান করিয়ে মাম্মামকে আবার পড়াতেও বসতে হবে, যেহেতু ওর আজকে আবার এক্সাম রয়েছে, লেভেল 1 দেবে ও আজকে মানে কম্পিউটারে। তো এই কাজগুলো করতে করতে অভি ফোন করলো, ওর একটা আবার সেই ব্যাংকেরই একটা চিঠি এসছে, সেটা আবার মোড়ের মাথা থেকে নিতে যেতে হয়েছিল, সেই জন্য আবার ড্রেস চেঞ্জ করে আবার গেলাম ওটা নিতে, কারণ ওই সামনেটা এতটা জল হয়ে গেছে, উনি বলছেন যে সামনের দিকটায় আসবে না, সেই জন্য আমাকে আবার গিয়ে নিয়ে আসতে হলো, যার জন্য আমাকে আবার নাইটিটা চেঞ্জ করে আবার জামা পরতে হলো একটা। তো যাই হোক ওইটা আর খুলিনি, এখন ফটাফট করে নিচ্ছি, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে এদিকে আমার।
মানে সয়াবিনের আলু আর তোমার হচ্ছে ওই কাঁচকলা আলু পেঁপে যেটা তরকারি করব, সব আলুগুলো মানে একসাথেই সব কেটে নিচ্ছি। তো দেখো আমার সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একদিকে বসিয়ে দিচ্ছি ওই মামামের ঝোলটা, আর এইদিকে আমি কড়াইতে করে নেবো সয়াবিনটা। অল্প একটু তেল দিয়ে দিলাম, অল্প তেল দিয়ে আর কি আলুগুলো মোটামুটি একটু লাল করে ভেজে নেব। আর এই সাইডে ততক্ষণে ওটা ভাজাটা রেডি হতে থাকবে। তো আলু ভাজা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে একদম। আর এখানে এগুলোও ভাজা মোটামুটি হয়েই এসছে। আলু আমি মোটামুটি আগে সয়াবিনটা করে নেবো, কারণ মামা ওই সয়াবিন দেখেই একটু ভাতটা যদি খায়, কারণ দুদিন ধরেও একদমই ভাত খাওয়ার খুব এনার্জিটা ওর কম রয়েছে। আর এখানে আমি জিরে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মানে জলে আগে থেকে গুলে রেখেছিলাম, ওটাই আর কি দিয়ে দিলাম। আর এখানে আদা দিয়েছি, একটু গোটা জিরে আর টমেটো আছে, মানে এরকম মশলা দিয়ে আমি সয়াবিনটা করি। এক এক সময় চিকেন মশলাও দিয়ে দিই, কিন্তু আজকে আর চিকেন মশলাটা দেবো না। তো মশলা কষিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিলাম সয়াবিনগুলো। সয়াবিনগুলো এত সুন্দর হয়ে গেছে যে কি বলবো। আর এবার একটু জল দিয়ে দিলাম। দেখো আমার রেডি হয়ে গেছে সয়াবিন রান্না। আর এখানে কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে এই মেয়ের ঝোলটা করে দিচ্ছি, যেটা ও খাবে। খেয়ে তো উল্টে যাবে, আমাকেই আর কি যা হোক করে খাওয়ানোর ব্যবস্থা আর কি করতে হবে। একটু দিয়ে দিলাম, শুধু জাস্ট একটু জিরে গুঁড়ো দিলাম, আর কিচ্ছু দিচ্ছি না এর মধ্যে। আর হলুদ তো রান্নাতে দিতেই হবে। তো এই যে ঝোলটা যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে ঝোলটা দিয়ে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই।